পুরোদমে পাক ভারত যুদ্ধের দামামা বাজিয়ে মুহূর্তেই আবার যুদ্ধের গর্জন নিভে গেল। এক যুদ্ধের গর্জন যেতে না যেতেই আরেক যুদ্ধের গর্জন মুখের উপরে এসে হাজির হলো। এবার বোধহয় আর শেষ রক্ষা হলো না। এখন যা আমরা বুঝতে পারছি, ভারত পাকিস্তানের যুদ্ধ আসলে ভারত পাকিস্তানের নয়, এটা চীনেরই যুদ্ধ। চীনই এর আসল মঞ্চনায়ক। চীনই চাচ্ছিল ভারতের সঙ্গে মুখোমুখি হতে এবং যুদ্ধের মুখোমুখি হয়ে ভারতকে মাটির সাথে ধুলোয় মিশিয়ে দেওয়ার সেই সুযোগটা পাকিস্তানকে দিয়েই শুরু করলো। কারণ পাকিস্তানের সাথে যুদ্ধ শুরু হতে না হতেই শেষ, আর শেষ হতে না হতেই এবার চীনের মুখোমুখি ভারত। পাকিস্তান না যেতেই ভারতের সামনে এবার ভয়ঙ্কর রাক্ষসী রূপে হাজির হয়েছে চীন। চীনকে এবার মোট কথা গিলে খাবে, মাটির সাথে ধুলোয় মিশিয়ে দেবে। আর গোটা বিশ্ব মুসলিম জাহান এটাই চায়, ভারতকে মাটির সাথে ধুলোয় মিশিয়ে দিয়ে ভারতের রাষ্ট্রে ইসলামকে প্রতিষ্ঠিত করুক ইসলামাবাদ, অর্থাৎ পাকিস্তান বাংলাদেশ শান্তিতে বসবাস করুক এই ভারতের মুসলিম জনগোষ্ঠীরা। কারণ এই ভারতকে একসময় মুসলিমরাই শাসন করেছে, মুসলিমরাই স্বাধীন করেছে, মুসলিমরাই শান্তিতে এই রাষ্ট্রটিকে পরিচালনা করেছে। আর এই সেই রাষ্ট্রকে একটি বিদঘুটে রাষ্ট্রতে পরিণত করেছে এই ভারতের কসাই গন্ডার কট্টরপন্থী নরেন্দ্র মোদী সরকার। তাই এবার উপযুক্ত জবাব দিবে চীন। চীনই ভারতকে উচিত শিক্ষা এবং উত্তম মাধ্যম দিতে পারবে। দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কি তা কমেন্ট বক্সে লিখে জানান। এরপর জানিয়ে দিব, কাশ্মীরের আকাশে চীনের জয়, চীনের সাথে পারল না যুক্তরাষ্ট্র। যুদ্ধ বিমানের গর্জনে এবার আসল রূপ দেখালো চীনের অস্ত্র। কাশ্মীরে শুধু যুদ্ধ নয়, হয়েছে এক অলিখিত অস্ত্রের প্রদর্শনী। আর সেই মঞ্চে একচ্ছত্র শাসন করেছে বেইজিং। 7 মে ভারতীয় রাফাল যুদ্ধ বিমান আকাশে উঠে হামলা চালায় পাকিস্তান। পাল্টা জবাবে পাকিস্তান উড়ায় চীনের তৈরি J-10C fighter jet. আর পরদিনই খবর ছড়িয়ে পড়ে ভারতের রাফাল গুলি করে নামিয়েছে পাকিস্তানের যুদ্ধ বিমান। সেই যুদ্ধ বিমান আর কারো নয়, সেটি একমাত্র চীনের। এতে চীন বিশ্বে যুদ্ধের জয় জয়কার অবস্থা। চীনের এত শক্তিশালী অস্ত্র কিভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের অস্ত্রকে মুহূর্তেই মাটিতে মিশিয়ে দিল এবং এত ক্ষমতা দিকনির্দেশন কিভাবে কোত্থেকে এলো, এ সম্পর্কে জানিয়ে দিব বিস্তারিত সংবাদে। এরপর জানিয়ে দেব, শেহবাজ শরীফের হাত ছাড়ছেন শি জিনপিং। কেনই বা হঠাৎ করে এই সিদ্ধান্ত? পাকিস্তানের সিদ্ধান্তে হতবাক চীন। কেন বেছে নিল ট্রাম্পকে? রেগেমেগে ফায়ার হঠাৎই শি জিনপিং। এখনো উত্তেজনা কাটেনি এবং যুদ্ধের পাল্টাপাল্টি বক্তব্য, হুঙ্কার, হুঁশিয়ারি এখনো থামেনি। এই মুহূর্তে যদি শি জিনপিং পাকিস্তানের হাত ছেড়ে দিয়ে সরে দাঁড়ায়, তাহলে পাকিস্তানের অবস্থাটা কেমন হবে? পাকিস্তান কি সঠিক সিদ্ধান্ত নিয়েছে শি জিনপিং এর হাত ছেড়ে মার্কিন যুক্তরাষ্ট্রের হাত ধরে কথা বলা? দর্শক, এ বিষয়ে থাকবে পুরো বিস্তারিত রিপোর্টে।
এবং সর্বশেষ জানিয়ে দিব, হুতির ডাবল মিসাইলে কয়েক লাখ ইসরায়েলি বাংকারে যেন মরণ দশায় পড়েছে কট্টরপন্থী দখলদার ইহুদিবাদী ইসরায়েলিরা। নেতানিয়াহুর কারণে চরম বিপাকে পুরো ইসরায়েল। নেতানিয়াহু কি আসলে এই নিজ দেশের জনগণের হাত থেকে রেহাই পাবেন, বাঁচতে পারবেন তাদের হাত থেকে? এই যে সমস্ত অপকর্মগুলো এবং নিজ ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য যে সমস্ত অপকর্ম অপদস্থ এবং দেশের জনগণকে নাজেহাল করে ছাড়ছে, এর দায়ভার কি নেতানিয়াহু নেবে? এবং নেতানিয়াহু এই সমস্ত অপরাধকে কিভাবে ঢেকে রাখবে? গোটা বিশ্ব কি দেখছে না তার অপকর্মগুলো? তাকে গোটা বিশ্ব কেন শাস্তির মুখোমুখি করছে না এবং তার দিকে আঙুল তুলে কথা বলছে না? দর্শক, জানিয়ে দিন আপনাদের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত এ বিষয়ে। আর অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন ওয়ার্ল্ড আপডেট নিউজে। পাকিস্তানের সাথে উত্তেজনা না কমতেই এবার সীমান্ত নিয়ে চীনের সাথে সংঘাতের পরিস্থিতি তৈরি হচ্ছে ভারতের। অরুণাচল প্রদেশ নিয়ে আবারও তৎপর হয়ে উঠেছে শি জিনপিং এর দেশটি। আর চীনের তৎপর হয়ে ওঠার ঘটনায় শঙ্কিত ভারত বলছে, অরুণাচল ভারতেরই অবিচ্ছেদ্য অংশ, পরিবর্তন করলেই রাজ্যটি চীনের হয়ে যাবে না বলে প্রতিবাদও জানিয়েছে নরেন্দ্র মোদী সরকার। সম্প্রতি ভারতের বেশ কিছু এলাকাকে নিজেদের মানচিত্রে দেখিয়ে নতুন নামে প্রকাশ করে বেইজিং। কাশ্মীর নিয়ে পাকিস্তানের সাথে সংঘাতে ব্যাপক ক্ষয়ক্ষতির পর এবার অরুণাচল নিয়ে আতঙ্ক ভর করেছে ভারত সরকারের। ভারতের রাজ্যে অরুণাচল প্রদেশকে বহুদিন ধরেই নিজেদের অংশ বলে দাবি করে আসছে চীন। একটু একটু করে এই রাজ্যের অংশ দখল করেও চলেছে চীনা বাহিনী। ভারতের দাবি, কিছুদিন পর পরই তাদের নিয়ন্ত্রণ থাকা অঞ্চলকে নতুন নাম দিয়ে মানচিত্রে অন্তর্ভুক্ত করে শি জিনপিং সরকার। গেল বছরই অরুণাচলের অন্তত 30টি জায়গার নতুন নামের তালিকা প্রকাশ্যে আনে বেইজিং। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, সম্প্রতি আবারও বেশ কিছু ভারতের অঞ্চলকে চীন নিজেদের মানচিত্রে প্রকাশ করেছে। আর এই নিয়েই তীব্র প্রতিক্রিয়া জানান ভারতের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র রণধীর জয়সওয়াল। কমসেভেন্ত মে অরুণাচলের ভৌগোলিক অবস্থান খুবই গুরুত্বপূর্ণ। ভারতের এই রাজ্যটি তিব্বতের সঙ্গে সীমান্ত ভাগ করে তিব্বত সহ অরুণাচলকে চীন বরাবরই নিজেদের বলে দাবি করে। সম্প্রতি অরুণাচলকে নিয়ে আঞ্চলিক বিরোধের পাশাপাশি রাজ্যটির জল সম্পদ নিয়েও উদ্বেগ বেড়েছে ভারতের। তিব্বতে ব্রহ্মপুত্র নদের মুখে চীন বিশ্বের সবচেয়ে বড় বাঁধ নির্মাণের সিদ্ধান্ত নেওয়ার ঘটনায় এমনই দিশেহারা ভারত। 2019 সালে অরুণাচল সীমান্তে অস্থায়ী ব্রিজ বানানোর পরের বছরই দিবং জেলাতেও ঢুকে পড়েছিল চীনের সেনারা। এমনকি প্রকৃত নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে পূর্ব লাদাখের বিভিন্ন এলাকায় চীনের অনুপ্রবেশের অভিযোগে উত্তাল হয়ে ওঠে ভারত। চূড়ান্ত উত্তেজনার মধ্যে গালভানে চীনা বাহিনীর হাতে বেশ কয়েকজন ভারতীয় সেনা প্রাণ হারায়। গেল বছর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল দফায় দফায় বৈঠক করেন চীনের প্রতিনিধিদের সাথে। সে সময় চীন সীমান্ত থেকে বাড়তি সেনা সরিয়ে নিতে সম্মত হয়েছে এমন ঘোষণা দেয় ভারত। তবে এর কিছুদিন পরই ভারতীয় গণমাধ্যমগুলো জানায়, সেনা সরিয়ে নেওয়া তো দূর, উল্টো অরুণাচল সীমান্তে যুদ্ধের জন্য প্রয়োজনীয় সেনা ঘাঁটি নির্মাণ করছে চীন। সম্প্রতি কাশ্মীর নিয়ে পাকিস্তানের সাথে সংঘাত ভারতের অভ্যন্তরীণ সামরিক ভঙ্গুর পরিস্থিতি সামনে এনেছে।
যেখানে যুদ্ধ বিমান ও সমরাষ্ট্রে নিজের আধিপত্য আরো বাড়িয়েছে চীন। পাকিস্তানের সাথে সংঘাতের সুযোগে চীন ভারত সীমান্তে দখলদারিত্ব বাড়াতে পারে, এমনটাই আভাস দিতে থাকেন বিশ্লেষকরাও। যুদ্ধ বিমানের গর্জনে এবার আসল রূপ দেখালো চীনের অস্ত্র। কাশ্মীরে শুধু যুদ্ধ নয়, হয়েছে এক অলিখিত অস্ত্রের প্রদর্শনী। আর সেই মঞ্চে একচ্ছত্র শাসন করেছে বেইজিং। 7 মে ভারতীয় রাফাল যুদ্ধ বিমান আকাশে উঠে হামলা চালায় পাকিস্তানে। পাল্টা জবাবে পাকিস্তান উড়ায় চীনের তৈরি J-10C fighter jet. পরদিনই খবর ছড়িয়ে পড়ে ভারতের রাফাল গুলি করে নামিয়েছে পাকিস্তানের যুদ্ধ বিমান। কিন্তু পুরো দুনিয়ার চোখ আটকে যায় এক জায়গায়, আর সেটা হলো চীনের অস্ত্র কিভাবে এত নিখুঁতভাবে কাজ করলো। এটাই কি চীনের জন্য প্রথম যুদ্ধ জয়, নাকি এটা ছিল বিশ্বকে দেখানোর সুযোগ? ভারত পাকিস্তানের সাম্প্রতিক সংঘাত যেন চীনের যুদ্ধাস্ত্রের জন্য হয়ে উঠেছে এক বিরল বাস্তব মঞ্চ, যেখানেই প্রযুক্তির গর্ব আর প্রতিশ্রুতি প্রতিপত্তি দুই পরখ করার সুযোগ মিলেছে। 2022 সালের মার্চে পাকিস্তান তার প্রথম ব্যাচের 6টি J-10C fighter jet গ্রহণ করে। বর্তমানে তাদের বহরে এই চীনা যুদ্ধ বিমানের সংখ্যা দাঁড়িয়েছে 20-এ। এছাড়াও রয়েছে শতাধিক JF-17 thunder, যা চীনের সঙ্গে পাকিস্তানের যৌথভাবে তৈরি। চীনের তৈরি জেট সিরিজের বিমানের সামরিক কার্যকারিতা এতদিন কিছুটা প্রশ্নবিদ্ধ থাকলেও সাম্প্রতিক সংঘাতে তারা প্রমাণ করেছে নিজেদের আধুনিকতা। সামরিক বিশ্লেষকদের মতে উন্নত রাডার, ফায়ার কন্ট্রোল ও অস্ত্র ব্যবস্থা, এই তিনি মিলেই তারা ভারতের উন্নত রাফালে যুদ্ধ বিমানের চেয়েও এগিয়ে আছে কয়েক গুণ। বিশেষ করে চীনের PL-15 missile, যার রেঞ্জ 145 কিলোমিটার পর্যন্ত, আর MICO মিটিও এর তুলনায় পাকিস্তানকে দিয়েছে আগে ভাগের টার্গেট শনাক্ত ধ্বংস করার সুবিধা। তবে শুধু একটি ফাইটার জেট নয়, পুরো সিস্টেম বা নেটওয়ার্ক গঠনের মাধ্যমে পাকিস্তান গড়ে তুলেছে এক ওয়ান ওয়ে ট্রান্সপারেন্সি ব্যবস্থা। ভারত পাকিস্তানের এই সংঘাতে প্রতিপক্ষের বিমানগুলিকে টেক অফ করার আগেই শনাক্ত লক্ষ্য করতে সক্ষম হয়েছে পাকিস্তান। বিশ্লেষকরা বলছেন, এর ফলে চীনা অস্ত্রের কার্যকারিতা এরকম আন্তর্জাতিক পর্যায়ের বিজ্ঞাপনেই পরিণত হয়েছে। এতদিন পর্যন্ত চীনা অস্ত্রের বিশ্ব বাণিজ্য অংশগ্রহণ ছিল সীমিত, কারণ ছিল বাস্তব যুদ্ধে প্রমাণের অভাব। কিন্তু এবার পরিস্থিতি বদলাতে পারে। এছাড়াও ভারত পাকিস্তান সংঘাতে চীনের আধুনিক অস্ত্রগুলোর উজ্জ্বল ভূমিকা তাদেরকে এনে দিতে পারে নতুন ক্রেতা ও আন্তর্জাতিক স্বীকৃতি। বিশেষ করে উন্নয়নশীল দেশগুলোর বাজারে ভারত চেষ্টা করেছিল যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের সঙ্গে মিলে একটা শক্তিশালী প্রতিরক্ষা ছাতার নিচে থাকতে, কিন্তু সেই ছাতা PL-15 এর আগুনে ছিদ্র হয়ে গেল। পাকিস্তান এবার শুধু এক দেশের লড়াকু সৈনিক নয়, তারা চীনের পুরো সামরিক শক্তিকে পেছনে নিয়ে এসেছে। এটা ছিল ভারত বনাম পাকিস্তান নয়, বরং রাফাল বনাম J-10C। আর এই যুদ্ধে জয় হলো সেই দেশ যার নাম চীন। কাশ্মীরের আকাশে যুদ্ধ নয়, এটা ছিল আধুনিক প্রযুক্তির মহড়া। আর এই মহড়ায় দেখা গেল পর্দার আড়ালে বেইজিং কেমন এক চুপিসারে বিশ্বকে দেখিয়ে দিল চীনের অস্ত্র শুধু তৈরি হয় না, মাঠে নামলে সিংহের মতো গর্জন করে। আর এতেই গোটা বিশ্বর চোখ উপড়ে দিল, চোখ কপালে চলে গেল। চিন্তার ভাঁজ এখন মার্কিন যুক্তরাষ্ট্রের ও পশ্চিমারা হতবাক হয়ে তাকিয়ে রয়েছে। চীন যদি এভাবে বাড়তে থাকে তাহলে যুক্তরাষ্ট্রের ধ্বংসের এবং পশ্চিমা ইহুদিবাদীদের ধ্বংসের সময় আর বেশি সময় নয়, অল্প সময়ে এরা পানির সাথে মাটির সাথে ধূলিসাৎ হয়ে যাবে। দর্শক, এ কারণেই ভারতকে পাকিস্তানের সাথে যুদ্ধে বারণ করেছে মার্কিন trump এবং হন্য হয়ে এই যুদ্ধ বন্ধে লিপ্ত হয়েছিল মার্কিন প্রেসিডেন্ট, যেখানে এই যুদ্ধের মাথা ব্যথার কোনো কারণই তারা দেখাচ্ছিলেন না এবং তারা বলেছিলেন যে এই যুদ্ধে আমাদের কোনো মাথা ব্যথার বিষয় নয়, আমাদের দেখার বিষয় নয়, এই যুদ্ধ তারা ব্যক্তিগত ব্যাপার, তারা ইচ্ছা মতো তাদের স্বাধীন মতো ইচ্ছা স্বাধীনে যুদ্ধ করতে পারে এবং বন্ধ করতে পারে, এটাতে আমাদের কোনোই দেখার বিষয় নয়, এমনটি বক্তব্য দিয়েছিলেন। চীনের বিমান আর মিসাইল দিয়ে বাজিমাত করে শি জিনপিংকেই রাগিয়ে দিল পাকিস্তান। ঘনিষ্ঠ মিত্র বেশ চটেছেন ইসলামাবাদের ওপর, ছেড়ে দিতে পারেন শেহবাজ শরীফের হাতও। কিন্তু সম্পর্কে হঠাৎ কেন আসছে এই তিক্ততা? কেন বিশ্বের ঘনিষ্ঠ দুই মিত্র দেশের গভীর সম্পর্কে চির ধরছে? এমন কি করেছে পাকিস্তান কিংবা প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ চীনকে অসন্তুষ্ট করেছে? ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, ভারতের সঙ্গে যুদ্ধবিরতির পুরো প্রক্রিয়ার মধ্যে পাকিস্তানের কীর্তি নিয়ে চটেছে বেইজিং। ভারত পাকিস্তান সংঘাত যখন চরমে, অনেক দেশই মধ্যস্থতা করতে চেয়েছে, দুই দেশের পরিস্থিতি আরো বেগতিক হয় যখন পাকিস্তানি অপারেশন সিন্দুরের পর ভারতে অপারেশন বুনিয়ান মারসুস চালায় পাকিস্তান। এরপরই পরমাণু যুদ্ধের সংখ্যায় প্রস্তাব করা হয় যুদ্ধবিরতির। এই যুদ্ধবিরতিতে মধ্যস্থতার ভূমিকায় থাকে যুক্তরাষ্ট্র। সে সময় পৃথিবী জুড়ে এই যুদ্ধ বন্ধের পুরো কৃতিত্ব নিজেই নিচ্ছিলেন ডোনাল্ড trump. সেই সময় নিজেদের প্রতারণার শিকার বলেই ভাবতে শুরু করে চীন, কারণ ঘনিষ্ঠ মিত্র পাকিস্তান চীনকে ছাপিয়ে সরাসরি সাহায্য চাইতে গেছে যুক্তরাষ্ট্রের কাছে। এনডিটিভির প্রতিবেদন বলছে, ডোনাল্ড trump যখন দুই দেশের মধ্যে যুদ্ধবিরতির চেষ্টা করেছিলেন, তখন চীনও বিশ্বে শান্তি প্রতিষ্ঠার ভাবমূর্তি উজ্জ্বলের চেষ্টায় ছিল। বিশেষ করে এমন সময় যখন শেহবাজ শরীফের দেশে বিপাকে, চীন আশা করেছিল পাকিস্তান আলোচনার জন্য দ্বারস্থ হবে, কিন্তু এমন সময় ডোনাল্ড trump প্রবেশ করেন দৃশ্যপটে। পাকিস্তান ও যুক্তরাষ্ট্রকে বেছে নেয় মধ্যস্থতার জন্য, চীন সরে যায়। যেখানে পুরো যুদ্ধবিরতির মধ্যস্থতায় বেইজিং এর করার কথা ছিল, সেখানে পুরো কৃতিত্বই নিয়ে নেয় চিরশত্রু যুক্তরাষ্ট্র। ঘনিষ্ঠ মিত্র পাকিস্তান আর চীনের মধ্যেও পরিকল্পনা ছাড়াই trump ধরিয়ে দেন ফাটল। যুদ্ধবিরতির দিন যুক্তরাষ্ট্র, ভারত, পাকিস্তান এমনকি চীনও দেয় বিবৃতি, কিন্তু ভ্রুকুসকে যাওয়ার মতো অবস্থা তৈরি হয় যখন দেখা যায় প্রত্যেকের দৃষ্টিভঙ্গি আর দাবি আলাদা। সব মৌসুমের বন্ধু যখন বিপদে চীনের বিমান দিয়ে ভারতের বিমান গুড়িয়ে দিয়ে মধ্যস্থতার জন্য যুক্তরাষ্ট্রের দ্বারস্থ হয়, তখনই মনক্ষুণ্ণ হয় বেইজিং। ইসলামাবাদকে ফোনও করে বেইজিং, কিন্তু পাকিস্তান মধ্যস্থতার জন্য বেছে নেয় trump কে। দক্ষিণ এশিয়ায় পাকিস্তানের মিত্র হিসেবে পরিচিত চীনকে বেছে না নিয়ে মধ্যস্থতার জন্য যুক্তরাষ্ট্রকে বেছে নেওয়ার চীন পাকিস্তান বৈরিতা কতদিনে ঘুচবে তা নিয়ে এখন চিন্তায় শাহবাজ শরীফ।
আবারও সাইরেনের বিকট ও ভয়াল শব্দ, আতঙ্ক, ছোটাছুটি, আশ্রয় কেন্দ্রে মাথা গোজা, তা করতে গিয়ে নাকি দুজন আহত। ইয়েমেন থেকে হুতির ছোড়ার দুইটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের কারণে এমনটাই হয়েছে বলে দাবি করেছে সংবাদ মাধ্যমগুলো। সুনির্দিষ্ট করে বললে যে টাইমস ও এফ ইসরায়েল, যে Jerusalem Post, Jewish Press, Anadolu Agency, Reuters. ইসরায়েলের সংবাদ মাধ্যমগুলো ছাড়া বাকিগুলোর প্রতিবেদনে ঘটনাকে ইসরায়েলের দাবি হিসেবে দেখানো হয়েছে। সেসবকে বলা হয়েছে, মঙ্গলবার সন্ধ্যায় ইয়েমেন থেকে হুতির ছোড়া একটি ক্ষেপণাস্ত্রের কারণে ইসরায়েলের মূল শহরগুলো যেমন Jerusalem, Tel Aviv, Rishon LeZion, Herzliya এবং লজস সহ আশেপাশের এলাকায় সাইরেন বেজে ওঠে। পরে সেই ক্ষেপণাস্ত্র ভূপাতিতের দাবি করে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। সাইরেনের শব্দ শুনেই দৌড়ে আশ্রয় কেন্দ্রে যাবার সময় দুজন আহত হয়েছে বলে এক বিবৃতিতে জানানো হয়েছে। ইসরায়েলের জরুরি সেবাদানকারী সংস্থা মাগেন ডেভিড ADA 2 ঘন্টা পর ইয়েমেন থেকে হুতির ছোড়া দ্বিতীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলি ভূখণ্ডের প্রবেশের আগেই ভূপাতিত করার দাবি জানায় আইডিএফ। দ্বিতীয় ক্ষেপণাস্ত্রের জন্য সাইরেন বাজতে হয়নি বলেও দাবি আইডিএফ এর। আইডিএফ জানিয়েছে, এই খবরটি বেতারের মাধ্যমে সারা দেশে প্রচার করা হয়েছে। দুটো ক্ষেপণাস্ত্রই হুতি ছুড়েছে বলে দাবি করেছে সংগঠনটি। এর মধ্যে একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের প্রধান ও সবচেয়ে বড় বিমানবন্দর বেন গুরিয়ন বরাবর ছোড়া হয়। এই হামলাকে সফল বলে দাবি করেছে হুতি। আবারও তারা জানিয়েছে, ইসরায়েলি আগ্রাসন, দখলদারিত্ব, নিপীড়ন, ধ্বংসযজ্ঞের প্রতিবাদে এবং ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে এই হামলা করা হয়েছে। বেন গুরিয়ন বরাবর ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা আগেও চালিয়েছে হুতি। সবশেষ 4 মে একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের কাছে গাড়ি পার্কিং এর স্থানে আঘাত এনে বড় একটি গর্ত সৃষ্টি করে। এর প্রতিশোধ নেয় ইসরায়েল। ইয়েমেনে ভয়াবহ বিমান হামলা চালায়। আক্রান্ত হয় ইয়েমেনের বিমানবন্দর, নৌবন্দর, বিদ্যুৎ কেন্দ্র, সিমেন্ট কারখানা সহ বেশ কয়েকটি স্থাপনা। ওই হামলায় 9 জন নিহত, 94 জন আহত হন বলে তখন জানায় হুতি। ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে 2023 সালের অক্টোবর থেকে ইসরায়েলের মূল ভূখণ্ডে ও দেশটির নৌবন্দরগুলোতে হামলা চালিয়ে আসছিল হুতি। এমনকি লোহিত সাগর, ইডেন উপকূল ও বাবুল মান্দাব প্রণালীতে ইসরায়েল এবং এর মিত্র যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্যের বাণিজ্যিক জাহাজগুলোতে হামলা চালিয়ে আতঙ্ক সৃষ্টি করতে সফল হয়। ফলাফলে ওইসব জলপথ সহ আরব সাগর ও সুয়েজ খাল দিয়ে বিশ্বের বিভিন্ন দেশের বাণিজ্যিক জাহাজ চলাচল বন্ধ হয়েছে। জাহাজগুলো এখন আফ্রিকা মহাদেশের দক্ষিণ উপকূল ঘুরে যায়। এতে সময়, শ্রম, অর্থের অপচয় হচ্ছে। কয়েকদিন আগেই পর্যন্ত লোহিত সাগরে অবস্থান করে যুক্তরাষ্ট্রের হুতির বিরুদ্ধে ইয়েমেনের হামলা চালিয়েছে, হুতিও প্রত্যাহত করেছে। আপাতত দুপক্ষই শান্ত রয়েছে।